মানুষের পাশে পাশে এসে দাঁড়ায়, এই গরম তীব্র গরমে পাশে দাঁড়িয়েছে, কেমন লাগছে যে সামাজিক কর্মকাণ্ড?
ধন্যবাদ দৈনিক আজাদিকে এবং প্রেস মিডিয়া মিডিয়া ভাইদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আসলে গাউসিয়া বাংলাদেশ নির্ধারিত কোনো কথা নাই, যেখানে মানুষের বিপদ সেখানে গাউসিয়া বাংলাদেশ। আমাদেরকে আমরা পার্মানেন্টভাবে একটা নির্দেশ দিয়ে দিয়েছি গাউসিয়া বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের পক্ষ হতে, যেখানে মানুষের কষ্ট হবে সেখানে সাথে সাথে মানুষের কষ্ট লাগানোর জন্য ওনারা চলে যাবে। শীত বস্ত্র হতে নিয়ে, ঈদের কাপড় থেকে নিয়ে এবং ইফতারি সামগ্রী নিয়ে, যেখানে কোথাও কোনো আগুন লাগলে সেখানেও গাউসিয়া বাংলাদেশ, কোথাও কোনো পানি ডুবে গেলে সেখানে গাউসিয়া বাংলাদেশ ফায়ার সার্ভিস পৌঁছার আগে আমাদের লোকেরা পৌঁছে যাবে ইনশাল্লাহ। সর্বস্তরে বা সারা বাংলাদেশে যেখানে আমাদের সাংগঠনিক কমিটিগুলি আছে তারা সবসময় অ্যালার্ট, নির্দেশ ফার্দার কোনো নির্দেশের জন্য তারা অপেক্ষা করে না, তৎক্ষণাৎ সেই সেখানে গিয়ে সাহায্য সহযোগিতা করবে ইনশাল্লাহ। তো আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যাতে এগুলি প্রসার হয় আমার সেটা চাচ্ছি, সবাই যাতে জানে। করোনার সম্বন্ধে আপনারা জানেন, আমি বলবো না, আমার কথা আমি বলবো বলে লাভ নাই। সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্ববাসী জানেন আমরা কত বড় ঝুঁকি নিয়েছিলাম, কিন্তু ঝুঁকি নেওয়ার পরিপ্রেক্ষিতে অনেক কিছু আমরা পেয়েছি, ওনার অনেক নিয়ামত আমরা পেয়েছি ইনশাল্লাহ। আমাদের কোনো ক্ষতি হয় নাই। আমরা কষ্ট করে গিয়েছি, জীবনের বাজি লেগে জীবনকে বিসর্জন দিয়ে আমরা মাঠে ময়দানে কাজ করেছি, কিন্তু আমাদের কারো উপসর্গ হয়নি। কোনো পাঁচ হাজারের মতো, ছয় হাজারের মতো আমাদের সৈনিক কাজ করে সারা বাংলাদেশে, কারো কোনো অসুবিধা হয়নি ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, করোনার সময় তো দেখেছি যে যে অ্যাম্বুলেন্স যেটা দিয়েছেন সেটা খালি যেত না, সব সময় লাশ আনা নেওয়া, গোসল এগুলো থাকতো। এখন কেমন যাচ্ছেন?
এখনো ইনশাআল্লাহ আমরা সেই করোনার ভাইরাসে দুই হাজার বিশ সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল আসে, আশা করি আমরা কন্টিনিউ চালা যতক্ষণ পর্যন্ত আঞ্জুমানের নিষেধ হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই এক্ষুনি এই কিছুক্ষণ আগে, এই যে আধা ঘন্টা আগে নোয়াখালীর একজন লোক এখানে মারা গেছে, সেটা সেটা মেডিকেল কলেজে মারা গেছে, তাকে এখান থেকে বহন করে সে নোয়াখালীতে নিয়ে যাবে।
ঠিক আছে,
এখনই আমাদের থাকবে। আশা করি আঞ্জুমান নির্দেশ নিষেধ না হওয়া পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আমাদের কাজ চলতে থাকবে ইনশাআল্লাহ।
কার্যক্রম চলবে। ঠিক আছে, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, যেমনটা শুনলেন, গাউসিয়া কমিটি বাংলাদেশের যে তারা দেশে যে কাজগুলো চালিয়ে যাচ্ছেন, চলমান যে মহামারী করোনা ভাইরাসের যে ভূমিকা রেখেছে গাউসিয়া কমিটি বাংলাদেশ, সেটা নিয়েও চেয়ারম্যান মহোদয় তখন বক্তব্য দিয়েছেন। এবং এখানে তিনি বলেছেন যে দেশের বিভিন্ন পর্যায়ে যে দুর্যোগ আসে, বিভিন্ন ধরনের অগ্নি দুর্ঘটনা, বিভিন্ন ধরনের এমনি দুর্যোগ, বন্যা কিংবা এ ধরনের যখন অবস্থা হয়, তখন কিন্তু গাউসিয়া কমিটি বাংলাদেশ কারো অনুমতির জন্য অপেক্ষা করে না, তারা সাথে সাথে তারা আসলে ঝাঁপিয়ে পড়ে মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিংবা দুর্ঘটনার জন্য। তো সেক্ষেত্রে গাউসিয়া কমিটি বাংলাদেশ কিন্তু অনেক ভূমিকা রাখছে। সেক্ষেত্রে আমার আমার বক্তব্য শুনলাম।
গাউসিয়া কমিটি।
আসলে গাউসিয়া কমিটি এই স্টিল মিল শাখার উদ্যোগে এই যে প্রচন্ড গরমে তৃষ্ণার্ত সকল স্তরের মানুষের জন্য যে তারা শরবত বিতরণ কর্মসূচি নিয়েছে, নিঃসন্দেহে এটা অনেক একটা সওয়াবের কাজ, ভালো উদ্যোগ। তাদের এই উদ্যোগের ফলে অনেক মানুষ আজকে দেখছি এখানে লাইন ধরে তাদের প্রচন্ড গরমের মধ্যে তারা তাদের তৃষ্ণা নিবারণ করছে। তাদেরকে ধন্যবাদ জানাই। এই ধরনের উদ্যোগগুলো যাতে তারা সবসময় অব্যাহত রাখে, তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
দর্শক, যেমনটা শুনলেন আসলে মানুষের প্রক্রিয়া যে গাউসিয়া কমিটি বাংলাদেশের কাজকে সবাই স্বাগত জানাচ্ছে, সবাই এটাকে আসলে ভালো উদ্যোগ বলে চালিয়ে দিচ্ছে।
ব্লাড ব্যাংকের উদ্যোগে যে তৃষ্ণার্ত যে সকল পথচারীদের মাঝে যে প্রচণ্ড গরমে যে শরবতের বিতরণ কর্মসূচি আজকে থেকে শুরু করা হয়েছে, সে কর্মসূচি অব্যাহত থাকবে এবং সকল স্তরের যারা মানুষ আছে সেই মানুষদের এই চলার পথে যাতে যে শরবত বিতরণ কর্মসূচি আপনারা গরমের মধ্যে এই শরবত অবশ্যই খেয়ে তৃষ্ণা নিবারণ করবেন এবং যে এই চলমান কর্মসূচিতে সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
দর্শক, যেমনটা শুনলেন আসলে এই যে শরবত কর্মসূচির বিষয় নিয়ে কিছু বক্তব্য দিলেন, তো আসলে শরবত কর্মসূচি চলছে এবং চলবে।